টেনে টেনে দেখবেন না, হয়তো রক্ত বের হচ্ছে, রক্তটা অনেকে চিপে বের করে এরকম, তো সেটাও করা যাবে না। তো যত তাড়াতাড়ি রুগীকে হাসপাতালে নিয়ে যায়। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও আমরা একটা নতুন একটা জায়গায় আছি। তো আমার বাড়ি থেকে, হোম টাউন থেকে মোটামুটি না হলেও 24 কিলোমিটার দূরে। তো জায়গার নাম হচ্ছে বানিয়াল। তো আমার এই দক্ষিণ দিনাজপুর তপন থানার মধ্যেই পড়ে। তো আমি সেখানে এসেছি, তাদের বাড়িতে একটা বিষধর সাপ দেখতে পেয়েছে, তো সেই সাপটাকেই আমরা উদ্ধার করতে আসছি। তো সকলেই আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর লাইক করে সকলে আমার সঙ্গে থাকুন। তো কী সাপ আগে বের করি, বের করে সাপ সম্বন্ধে গ্রামবাসীকে সচেতন করে তারপরে সেই সাপটাকে আমরা পুনরায় অন্য কোনো জঙ্গলে তাকে ছেড়ে দেবো। তো আমার সঙ্গে আসুন। তো এটাই সেই বাড়ি। তো ওনাদের এইখানটায় হাঁস মুরগি পারে ওনারা, তো ওই হাঁস মুরগির ডিম খাওয়ার জন্য ঢুকেছে। তো সাপটা ওনারা বলছে এই জায়গায় আছে, তো এই আমি আপনাকে দেখাতে বলবো, এই এখানেই সাপটা আছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল Cobra, যেটাকে আমরা গোখরো সাপ বলি।
ঝাড়তাই তো তোর বিটিকে ঘুমাই গেছে।
এখানে আমি বের করছি, এ হয়তো ডিম খেয়েছে অনেকগুলো।
আপনি অন্য কেন দুবাই লাগে
চেঁচাবেন না কেউ, চুপচাপ।
হ্যাঁ, কেউ চিৎকার করবেন না, তাহলে হবে। বাবা, এইখান দিয়ে মাথা বের করছে, দেখিনি।
হিনে গে মুরলি হুনে কান যা হিনাও
তো এই সাপকে অনেকে নাক সাপ বলে, কেউ নাক ভিটা, যার বাড়িতে সাপ থাকে অনেকে বলে যে আমার বাড়িতে নাক ভিটা। তো বাড়িতে ঢোকে এরা, যেখানে ইঁদুর, সূচো কিংবা হাঁস মুরগির ডিম, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এরা খেয়ে থাকে, তার জন্য ঢোকে। তো রাত বিরাতেই এরা বেশি ঢোকে সময় ক্ষেত্রে। তো যখনই কাউকে দেখে কিংবা কোনো সন্ধান পায় যে এখানে কোনো কিছু হচ্ছে তখনই হয়তো ফোনা তোলে, ফোনা তুলে একটা ভয় দেখায়। আর পিছনে যে আপনার চিহ্নটা দেখতে পাচ্ছেন, সেই চিহ্নটা ফান তোলার উদ্দেশ্য হচ্ছে পিছন দিক থেকে কেউ যদি অ্যাটাক করে তো ওখানে চোখের মতন মনে করে অন্য জীব যে ও তার দিকেও তাকিয়ে আছে, ওই জন্য ওই চিহ্নটাতে ওদের সাহায্য করে আত্মরক্ষার জন্য। তো এইসব যদি কাউকে বাইট করে দুটো ফুটো হয় কিংবা একটা ফুটো হবেই, তো সেই ক্ষত জায়গাটা জ্বালা করবে, ফুলে যাবে, লাল হবে। তো এই যে থাকবেন না, সকলেই হাসপাতালে যাবেন। তো এ কামড় দিলে 90 মিনিটের মধ্যে হাসপাতালে প্রবেশ করতে হবে। তো জ্বালা যন্ত্রণা করে খুব। তো অনেক সময় এদের যেগুলো বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো যদি কামড় দেয় তো 7 ঘন্টা 8 ঘন্টার আগে আপনারা টের পাবেন না। তো যে কিছুই কামড় দিক, কোনো কি জীব কামড় দিয়েছে দেখতে পাননি কিংবা সাপ কামড় দিয়েছে সাপ চিনতে পারেন না, তো অবশ্যই সকলেই হাসপাতালে যাবেন। বান্দা যাবে না, চেরা যাবে না। তারপরে অনেকে লবণ লঙ্কা তিতা পাতা খাইয়ে দেয় যে বিষ লাগছে নাকি, হ্যাঁ, তো কোনো কিছু কারো কথাতে মুখে দেবেন না, খাওয়া যাবে না কোনো কিছু। হয়তো এমনও হতে পারে আমাদের এখানে সাপ আছে, তো এমনও সাপ আছে যে বাইট করলে পরে বাইটের চিহ্নটা বোঝা যায় না, এতটাই সূক্ষ্ম খালি চোখে দেখতে পায়।
নিচে কে নিচে
হয়তো বাইটের চিহ্নটা দেখা যাচ্ছে না, হয়তো চামড়া টেনে টেনে দেখছে যে কোথায় বাইট করেছে। তো এরকম করে চামড়া টেনে টেনে দেখবেন না, হয়তো রক্ত বের হচ্ছে, রক্তটা অনেকে চিপে বের করে এরকম, তো সেটাও করা যাবে না। তো যত তাড়াতাড়ি রুগীকে হাসপাতালে নিয়ে যেতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। আর ওঝাগুনির কাছে কোনো মতেই যাবেন না, অনেকে ওঝাগুনির উপর বিশ্বাস করে, কারণ এই সাপ যদি কাউকে বাইট করে একটাই ওষুধ, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন ওষুধটা হাসপাতালে গেলে দেওয়া হয় রুগীকে। কোনো ওঝা আপনাদেরকে বাঁচাতে পারবে না বিষধর সাপ কামড় দিলে, আগেও কোনোদিন পারেনি, এখনো পারবে না। এই যে সেই ওষুধটা, এটাকে অ্যান্টিভেনাম বলে। এই ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই সাপের ওষুধ, এটাই দেওয়া হয় সাপ বাইট করার পরে। হ্যাঁ, তো এ ডিম খেয়েছে, ডিম খাওয়ার জন্য এ যেতে পারছে না দ্রুত বেগে। তো একে আমি প্যাক করি। লোক।
কারণ যদি বের না করে এ রিল্যাক্সে যেতে পারবে না, তার জন্যই ও খাবারটাকে বের করে দিচ্ছে। বের করার দেওয়ার পরে ও পালিয়ে যাবে, সেই টেন্ডেন্সি নিয়েছে, কিংবা বাইট করার জন্য রুখে দাঁড়াবে। বের কর। আর একটা আছে, হ্যাঁ একটা ফাটিয়ে দিছে। এরা খাওয়ার পরে মোচড় দেয়, মোচড় দেওয়ার পরে সেই
বন্দি লক করেছিলাম।
তো আপনারা অনেকেই দেখলেন আমি কি করে সাপটা ধরলাম। তো আমি রিকোয়েস্ট করব, আমার দেখা দেখি কেউ সাপ ধরতে যাবে না, কারণ প্রচণ্ড প্রশিক্ষণের দরকার। অনেকে হয়তো আমার থেকে বহু ভালো ভালো ছেলে মেয়ে সাহসী আছে যে আমি বের করে দিই, আমি ফরেস্টে ফোন করবো না কিংবা থানাতে ফোন করব না। আপনারা কেউ চেষ্টা করবেন না, কারণ এটা প্রশিক্ষণের প্রচণ্ড দরকার। আমরা বহুদিন ধরে সাপ ধরছি, তবুও আমরা বাইট খাই। তো একবার যদি কাউকে সাপ ধরার সময় বাইট করে, তাদের হয়তো সেই সময়টা হয়তো হোপলেস হয়ে গেল কিংবা আতঙ্ক হয়ে গেল, তাহলে সে তো মারা যেতে পারে। তো আতঙ্কেই বেশিরভাগ লোক মারা যায়। তো আমার দেখা দেখি কেউ সাপ ধরতে যাবেন না। প্রয়োজন পড়লে মাটিতে ভাইব্রেশন করবেন, দেখবেন সাপ চলে যাবে। হ্যাঁ, কোনো জায়গায় বাড়ি দিবেন কিংবা অন্য কথা বলবেন, দেবীকে ডাকবেন, বাবাকে ডাকবেন, মাকে ডাকবেন, তো সাপ ওগুলো বুঝতে পারে না কিংবা জানেও না। মাটিতে ভাইব্রেশন করবেন, জায়গা দিবে, পালিয়ে যাবে। তো আপনারা সকলেই দেখলেন, চ্যানেলটা অবশ্যই দেখবেন। চ্যানেলের নামটা আরেকবার বলে দিচ্ছি, Snake Lover Kuntol and Sanjay. এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে সাপ সম্বন্ধে জানতে পারবেন কোন কোন সাপের বিষ আছে আর কোন কোন সাপের বিষ নেই।
সেগুলোও জানতে পারবেন, সাপ কামড় দিলে কী করতে হবে অনেক কিছু জানতে পারবেন। তো আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীকে শেয়ার করবেন, তাহলে লোকে সাপের ভিডিও দেখলে সচেতন হয়ে যাবে যে সাপ কামড় দিলে মানুষ মারা যায় না, বেঁচে যায়। তো 90 মিনিটের মধ্যে যে বেঁচে যায় আমি যে বললাম সেটা লোকের কানে থেকে যাবে। তখন সাপ কামড় দিলে কী করতে হবে সেটাও করতে পারবে। তো আপনারা সকলেই সতর্কে থাকবেন, সাবধানে থাকবেন, রাত বিরাতে টর্চ নিয়ে চলবেন। আর বাড়িতে রাতের বেলা আলমারির নিচে, শোকেসের নিচে, ফ্রিজের নিচে, সোফার নিচে এইসব জায়গায় দেখবেন, দেখে রান্নাঘরে দেখে তারপরে শোবেন। আবার সকালবেলা উঠেও দেখতে হবে, কারণ মা বোনই বাড়ির সমস্ত যাবতীয় কাজ করে। তো কাজ করতে যায় অনেক সময় বাইট করে দেয়, গরু বাছুর ছাগল কিংবা হাঁস মুরগি বের করতে যায়, হয়তো সাপ ঢুকে আছে দেখতে পায়নি, তখন বাইট করে দেবে। তো কাজ করার আগে অবশ্যই দেখে নেবেন। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
হ্যালো।